নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর শাস্ত্রী। আজকে যে রাশিফলটা নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি, তুলা রাশি 2025 সাল কেমন যাবে। কন্যা রাশি অবধি কিন্তু আমি আপলোড দিয়েছিলাম, তাই কিছু ক্লায়েন্টের কাজের চাপ, মানে ক্লায়েন্টের চাপের জন্য আমি কিছুদিন আমি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসতে পারিনি, সময় সাপেক্ষে হয়ে উঠতে পারিনি। আজকে যে রাশিফলটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, তুলা রাশি 2025 সাল কেমন যাবে। 2025 সাল সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিন্তু 2025-কে যদি একটা সংখ্যায় নিয়ে আসি, তাহলে 2025 সাল হচ্ছে 9 সংখ্যা, 9 সংখ্যার অধিপতি হচ্ছে মঙ্গল। তো 2025 সাল হচ্ছে মঙ্গলেরই বৎসর। তো তুলা রাশির সাপেক্ষে মঙ্গল চরম মারকপতি। তাই আমি এই জিনিসটা বলতে চাইছি আপনাদের, তো মঙ্গল কিন্তু তুলা রাশি সাপেক্ষে অশুভ গ্রহ। তো তুলা রাশির সাপেক্ষে মঙ্গল কিন্তু ততটা কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনাদের দেবে না। তো 2025 সাল তুলা রাশি জাতক জাতিকাদের যে কোনো কাজ করতে গেলে একটু বাধার সম্মুখীন হতে হবে। তো যদি আপনাদের মধ্যে চেষ্টা ঠিক থাকে, আপনারা যদি ঠিকঠাকভাবে সে কাজের প্রতি আগ্রহী হন, তো অবশ্যই কিন্তু কাজটা হবে। কিন্তু এক চান্স আমি পাচ্ছি না 2025 সালে তুলা রাশি সব দিক থেকে সাকসেস, যে কোনো কর্মের মানে পারপাসে সব দিক থেকে সাকসেস পাবে, এক চান্সে কিন্তু হবে না। সে কাজের পিছনে আপনাদেরকে লেগে থাকতে হবে। তো গ্রহদের যে অবস্থান বা আকাশের যে গ্রহদের যে ট্রানজিট, তার উপরে ভিত্তি করে আমি চারটা প্ল্যানেটের উপর এই বার্ষিক রাশিফল তুলে ধরি। এক হচ্ছে বৃহস্পতি, 2 নম্বর হচ্ছে শনি, 3 নম্বর হচ্ছে রাহু, 4 নম্বর হচ্ছে কেতু। এই চারটা বৃহৎ প্ল্যানেটের উপর ভিত্তি করে আমি সম্পূর্ণ মানে বার্ষিক রাশিফল আপনাদের সঙ্গে তুলে ধরব। সবার প্রথম দেখতে পাচ্ছি বৃহস্পতি 15ই মে 2025 সাল অবধি কিন্তু থাকবে কোথায় না আপনার রাশির অষ্টম ভাবের মধ্যে, মানে বৃষ রাশিতে। তো 2015ই মের পর যখন বৃহস্পতি মানে অষ্টম ভাব থেকে নবম ভাবের মধ্যে যাবে, তখন কিন্তু বৃহস্পতি কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবে। প্রত্যেকটা দিক থেকে ভালো অ্যাডভান্টেজ কিন্তু আপনাদের দেবে বৃহস্পতি সেই সময়টা। তো মেন কথা হচ্ছে কি, 2025 সাল 15ই মে অবধি বৃহস্পতি আপনার রাশি অষ্টম ভাবে থেকে কি আপনাদেরকে কি ভালো রেজাল্ট দেবে না? অবশ্যই ভালো রেজাল্ট দেবে। যেমন খারাপ রেজাল্টও দেবে, সেমনি কিন্তু ভালো রেজাল্টও দেবে। আবার 2 নম্বর কথা হচ্ছে, বৃহস্পতি আপনার ষষ্ঠপতি হয়ে অষ্টম ভাবে যাওয়া, এটা একটা বিশাল রাজ্য, যাকে বলা হয় বিপরীত রাজ্য। তো বিপরীত রাজ্য থেকে আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই বৃহস্পতি দেবে। তো বৃহস্পতি কোন কোন দিক থেকে ভালো রেজাল্ট আপনাদের সঙ্গে তুলে ধরবে বা ভালো অ্যাডভান্টেজ আপনাদের দেবে?
যারা কাজবাজের জন্য চেষ্টা করছেন, নতুন একটা কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি এই 15ই মের মধ্যে। কাজবাজের জায়গা থেকে আপনাদের প্রমোশন আসারও সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যারা ওকালতি নিয়ে কাজকর্ম করেন তাদের জন্য ফ্যান্টাস্টিক, মানে ফাটাফাটি সময়। তারা অবশ্যই কিন্তু ভালো অ্যাডভান্টেজ ওকালতি থেকে কিন্তু আপনারা পাবেন। তো বৃহস্পতি আপনাদের রাশির অষ্টম ভাবের মধ্যে থেকে কিছু যদি আপনার খারাপ কিছু করতে চায়, কিন্তু বৃহস্পতি সেখানে কিন্তু আপনাদেরকে ততটা খারাপ কিন্তু করতে দেবে না। এটা হচ্ছে বিপরীত রাজযোগের একটা শুভ ফল হিসাবে দেখতে পাওয়া যায়। 15ই মে যখন বৃহস্পতি আপনার রাশি নবম ভাবের মধ্যে যাবে, তখন কিন্তু একটা ভালো অ্যাডভান্টেজ আপনাদের সঙ্গে তুলে ধরবে বৃহস্পতি। রাশি নবম ভাবের মধ্যে বৃহস্পতি প্লেসমেন্ট অত্যন্ত শুভ রেজাল্ট কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবে। তো বৃহস্পতি নবম ভাবের মধ্যে গিয়ে আপনাদেরকে কোন কোন দিক থেকে ভালো অ্যাডভান্টেজ দেবে? যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের এডুকেশনের জায়গা যথেষ্ট পরিমাণে ভালো হতে দেখা যাবে। তো যারা আধ্যাত্মিকতা কিংবা স্পিরিচুয়ালিটি নিয়ে কোনো কর্ম যদি করে থাকেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় আমি পাচ্ছি, বৃহস্পতি দেবে। বৃহস্পতি আপনাদেরকে নবম ভাবের মধ্যে থেকে যথেষ্ট পরিমাণে জ্ঞানের জায়গা বৃদ্ধি করাবে। বৃহস্পতি আপনাদের নবম ভাবের মধ্যে থেকে যারা বিবাহ করতে চাইছিলেন কিংবা অনেক কোনো কিছু কারণে বিবাহ আপনাদের হচ্ছিল না, তাদের বিবাহের একটা সময় কিন্তু আসছে, মানে 15ই মে 2025 সালের পর। বৃহস্পতি নবম ভাবের মধ্যে থেকে যদি আপনাদের জন্মছকের মধ্যে বৃহস্পতি যদি প্লেসমেন্ট খারাপ থাকে কিংবা বৃহস্পতি যদি কোনোভাবে পাপ পীড়িত কিংবা কি বলবো অশুভ নক্ষত্রের মধ্যে থাকে, তো বৃহস্পতি আপনাদের কোন দিকটা নেগেটিভ দেবে? তা আপনাদের বাড়ির সদস্যদের শরীর স্বাস্থ্য হেলথের জায়গায় কিন্তু সমস্যা কিন্তু তুলে ধরবে, যারা বয়স্ক ব্যক্তিরা আছে আপনাদের ফ্যামিলির মধ্যে। তো বৃহস্পতি নবম ভাবের মধ্যে থেকে পঞ্চম দৃষ্টি ফেলছে কোথায়? আপনার রাশির লগ্ন ভাবের মধ্যে। তো আপনাদেরকে যথেষ্ট পরিমাণে জ্ঞানী বানাবে, আপনাদেরকে যথেষ্ট পরিমাণে শরীর হেলথের জায়গা যথেষ্ট পরিমাণে ঠিক করবে, শরীর স্বাস্থ্য যথেষ্ট পরিমাণে ভালো রাখবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? আপনার রাশির তৃতীয় ভাবের মধ্যে, মানে যোগাযোগের জায়গা। আপনাদের প্রত্যেকটা জিনিসের প্রতি একটা যোগাযোগের জায়গা কিন্তু ভালো করবে। ছোট ভাই বোনদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো করবে, আপনাদের বাড়ির আশেপাশে মানুষদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো করবে।
বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে কোথায়? আপনার রাশির পঞ্চম ভাবের মধ্যে। তো আপনাদের সন্তানেরও হেলথের জায়গা যথেষ্ট পরিমাণে ভালো করবে। সন্তানদের সঙ্গে আপনাদের যে সম্পর্ক যদিও কিছু খারাপ হয়ে থাকে, সেটাও যথেষ্ট পরিমাণে ভালো করবে। আপনাদের প্রেমের জায়গা যথেষ্ট পরিমাণে ভালো করবে। আপনাদের উচ্চশিক্ষা যদি কেউ কারা যদি মানে কোনোজন মানুষ যদি আপনারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত হয়ে থাকেন, তো উচ্চশিক্ষার জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আনবে বৃহস্পতি। অপরদিকে শনি কুম্ভ রাশিতে মানে পঞ্চম ভাবের মধ্যে 31শে মার্চ অবধি কিন্তু থাকবে। তো পঞ্চম ভাবের মধ্যে 31শে মার্চ অবধি কিন্তু শনি থেকে আপনাদেরকে প্রত্যেকটা জিনিসের দিক থেকে সমস্যা তৈরি করেছে। আপনাদের সন্তানদের সঙ্গে আপনাদের একটা মনোমালিন্য তৈরি করেছে। পঞ্চম ভাবের মধ্যে শনি কিন্তু ততটা কিন্তু ভালো রেজাল্ট কিন্তু দেয়নি, বিভিন্ন দিক থেকে ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু আনিয়েছে। কোনো কিছু কাজ করতে যাচ্ছেন, হট করে হচ্ছে না, এটা কিন্তু শনি কিন্তু আপনাদেরকে করাচ্ছে। তো আমি বলবো 31শে মার্চ 2025 সালের পর শনি যখন আপনার রাশি কুম্ভ থেকে মীন রাশি মানে ষষ্ঠ ভাবের মধ্যে যাবে, তারপরে কিন্তু শনি যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট কিন্তু ভালো অ্যাডভান্টেজ কিন্তু আপনাদেরকে দিতে থাকবে। কোন দিক থেকে অ্যাডভান্টেজ ভালো দেবে? আপনাদের একটা নতুন কোনো কর্মপ্রাপ্তি শনি কিন্তু অবশ্যই করাবে। শনি কিন্তু আপনারা যদি কোনো শত্রুর দ্বারা আক্রান্ত হয়ে থাকেন, শত্রুর কবল থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। শনি কিন্তু আপনাদেরকে এইগুলো করাবে। তো শনি ভালো রেজাল্ট পেতে গেলে আপনাদের যথেষ্ট পরিমাণে মানে মানে কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে হবে, সৎভাবে থাকতে হবে, তবে গিয়ে কিন্তু আপনারা শনির পজিটিভ রেজাল্টটা অবশ্যই কিন্তু আপনারা পাবেন। শনি যথেষ্ট পরিমাণে আপনাদের কুম্ভ রাশি থেকে যখন মীন রাশির মধ্যে যাবে, তো যথেষ্ট সব দিক থেকে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনাদেরকে তুলে ধরবে। প্রত্যেকটা জিনিসের দিক থেকে কিন্তু ফোকাস কিন্তু আপনাদেরকে বাড়াতে হবে। অপরদিকে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে যখন মানে 19শে মে, অপরদিকে রাহু 19শে মে মীন রাশি থেকে যখন কুম্ভ রাশিতে মানে রাশির ষষ্ঠ ভাব থেকে পঞ্চম ভাবের মধ্যে আসবে, তখন কিন্তু রাহু আপনাদেরকে একদিক থেকে ভালো রেজাল্ট দিলেও অপর দিক থেকে কিন্তু নেগেটিভ রেজাল্ট কিন্তু দিতে থাকবে। তো যারা প্রেম করছেন, প্রেমের সঙ্গে যুক্ত আছেন, তাদের একটা প্রেমের জায়গায় ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি পাচ্ছি তুলা রাশি মানুষদের। যারা জুয়া, ফটকা, লটারির সঙ্গে যুক্ত আছেন, আমি বলবো 31শে মার্চের পর আপনারা একটু সাবধানতা মেনটেন করুন, কারণ অনেক টাকা লস হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি পাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের 31শে মার্চের পর, ও সরি 19শে মের পর, যখন রাহু আপনার ষষ্ঠ ভাব থেকে পঞ্চম ভাবের মধ্যে ট্রানজিট করবে, সেই সময় আমি পাচ্ছি।
তো মিথ্যা বদনাম আসার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি রাহু এখানে ঘটাবে। তো যারা প্রেগনেন্সি মহিলারা, যারা সন্তান নিতে চাইছেন বা তাদের ক্ষেত্রে একটু সাবধানতা প্রয়োজন সেই সময়টা। অপরদিকে কেতু 19শে মে যখন আপনার রাশি সিংহ রাশির মধ্যে যখন যাবে, মানে আপনার রাশির একাদশ ভাবের মধ্যে, তখন কিন্তু কেতু কিন্তু আপনাদের একাদশ ভাবের মধ্যে থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো কিন্তু অ্যাডভান্টেজ আপনাদের জন্য তুলে ধরবে। তো আমি বলবো যারা আপনাদের আয়ের জায়গায় যথেষ্ট পরিমাণে ভালো হবে, সেভিংসের জায়গায় যথেষ্ট পরিমাণে ভালো হবে। আপনার মধ্যে যদি কোনো গোপন কোনো সিক্রেট কিছু কথাবার্তা থেকে থাকে, কাজটা যতক্ষণ কমপ্লিট না হচ্ছে আপনারা কিন্তু বলবেন না, তাহলে কেতু নেগেটিভ এফেক্ট থেকে আপনারা যথেষ্ট পরিমাণে রিলিভ হতে পারেন। তো আপনাদের পিতার মানে বাবার শরীর স্বাস্থ্য কিছু সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে। কেতু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট কিন্তু একাদশ ভাবের মধ্যে দিতে থাকবে। তো সব দিক থেকে আমি দেখতে পাচ্ছি বৃহস্পতি এই বছর কিন্তু আপনাদের সঙ্গে আপনাদের মানে তুলা রাশির মানুষদের যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ দেবে। কবে? 15ই মের পর। তো 15ই মের পর আপনাদের মানে ভাগ্যের জায়গায় যথেষ্ট পরিমাণে উন্নতি হবে, সব দিক থেকে আপনারা কিন্তু রিলিফ পাবেন। আমি বুঝতে পারছি 2024 সালে কিছু তুলা রাশি ভালো রেজাল্ট বা ভালো অ্যাডভান্টেজ পেয়েছেন, তবে কিছু তুলা রাশি ততটা কিন্তু ভালো অ্যাডভান্টেজ পায়নি। তো আমি কথা দিচ্ছি 15ই মের পর বৃহস্পতি যখন আপনার রাশির অষ্টম ভাব থেকে যখন নবম ভাবের মধ্যে আসবে, মানে আপনার রাশি নবম ভাবের মধ্যে আসবে, তখন কিন্তু বৃহস্পতির সব দিক থেকে ভালো অ্যাডভান্টেজ কিন্তু আপনাদেরকে তুলে ধরবে। শনিও যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ আপনাদেরকে দেবে। রাহুর দিক থেকে একটু সমস্যা আমি পাচ্ছি, তো রাহু আপনাদেরকে যেমন দেবো তেমন ও নেবে, সে দিবে আর নিবেও, দুটো জিনিস। তো এই দিক থেকে ভালো রেজাল্ট পেতে গেলে আপনাদেরকে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে, কর্মের প্রতি ফোকাস যথেষ্ট পরিমাণে ভালো ভালো হতে হবে, সৎভাবে থাকতে হবে। শনির কাছ থেকে ভালো রেজাল্ট নিতে গেলে আপনাদেরকে সৎভাবে থাকতে হবে, সৎ পথে চলতে হবে, সৎ কর্মের সঙ্গে যুক্ত হতে হবে, তবে গিয়ে কিন্তু আপনাদেরকে শনি ভালো রেজাল্ট দেবে। কেন বলছি? শনি হচ্ছে তুলা রাশির সাপেক্ষে রাজ্যকারী প্ল্যানেট, যে কিনা চতুর্থপতি পঞ্চমপতি, মানে একটি কেন্দ্রভাবের অধিপতিত্ব পেয়েছে, একটা মূল ত্রিকোণের অধিপতিত্ব পেয়েছে। তো শনি কিন্তু তুলা রাশির ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট। তো শনি আপনাদেরকে অবশ্যই দেবে, কিন্তু নিতে গেলে আপনাদেরকে পরিশ্রম করতে হবে, সৎ কর্মের সঙ্গে যুক্ত হতে হবে, তবে কিন্তু আপনারা ভালো অ্যাডভান্টেজ পাবেন। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিও শেষ করার পূর্বে একটা কথা বলে দিই, যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক কিংবা কমেন্ট কিংবা শেয়ার করেননি, আপনারা অবশ্যই করে দিন। যদি আপনাদের মনের মধ্যে যদি কিছু প্রশ্ন থেকে থাকে, আপনার কমেন্টের মাধ্যমে দেখুন, লিখুন, আমি অবশ্যই কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে অ্যান্সার দেওয়ার জন্য। এরপরে যে রাশিফলটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো, বৃশ্চিক রাশি সম্পূর্ণ দিক আমি তুলে ধরবো। তো সময় সাপেক্ষে ঠিকঠাক মতো আমি ভিডিও আপনাদের সঙ্গে দিতে পারছি না, তার জন্য আমি যথেষ্ট পরিমাণে দুঃখিত। তো এই বলে আমি আমার অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।